৩১৭৪ রিয়ালের মাল আমি মাত্র কিনেছি ১৮৯ রিয়াল দিয়ে ইন্টারন্যাশনাল নুন কোম্পানি থেকে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি একেবারে প্রুফ সহকার আপনাদেরকে দেখাবো এবং আপনারা প্রবাসী ভাই যারা আছেন তারা এখান থেকে মাল কিনলে অনেক টাকা সেভ করতে পারবেন এবং ভালো মানের মাল কিনতে পারবেন। আপনাদেরকে আমি বলতেছি, গত ৩ বছর থেকে আমি অনলাইন থেকে এই পর্যন্ত অনেক টাকার মাল কিনেছি হিসাব ছাড়া। এবং আমি আপনাদেরকে এখন ৫টা আইটেম আমি মাল কিনছি, প্রত্যেকটা আমি ডিসপ্লে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন প্রুফ সহকার। গত ২৭ তারিখে আমি পেমেন্ট করছি, মাল অর্ডার করছি, আজকে ২ দিনের ভিতরে আমার মাল চলে আসছে, আজকে ২৯ তারিখ সম্ভবত। আপনারা দেখুন আমি কি করছি। আমি ৩টা ব্লুটুথ কিনছি এবং একটা ঘড়ি, এখানে একটা শুজ আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ঘড়ি থেকে দেখাচ্ছি। এই ঘড়িটা আমি কত টাকা দিয়ে কিনছি যদি আপনাদেরকে বলি আপনারা অবাক হয়ে যাবেন। কিন্তু এই ঘড়িটা আমি গত ১.৫ বছর আগে কিনে আমি প্রায় ৩ মাসের মতো ব্যবহার করে আমি দেশে গেছিলাম। দেশে যাওয়ার পর আমি আমার ছোট ভাইকে দিয়ে আসছি। এত ভালো সার্ভিস পাইছি এবং এত কোয়ালিটিফুল একটা ঘড়ি আমি কত টাকা দিয়ে কিনছি। আপনাদেরকে আবারও বলি, আমি একটাও ফেক কথা বলবো না। আমি আজকে ৩ বছরের অভিজ্ঞতা থেকে আমি কথা বলতেছি এবং দেখাচ্ছি। ৯৯৯ রিয়ালের ঘড়ি আমি কিনছি ৪৭ রিয়াল ৯০ হালালা দিয়ে কিনছি, ৪০ হালালা দিয়ে কিনছি, ২৭ রিয়াল ৪০ হালালা দিয়ে কিনছি ৯৯৯, মানে ৩০,০০০ টাকার ঘড়ি আমি প্রায় ৯০০ টাকা দিয়ে কিনছি, ৩০,০০০ টাকার ঘড়ি। এবং এটা সার্ভিস এতটাই ভালো, এতটাই কোয়ালিটি ফুল, ক্লিয়ার দেখা যায় আপনারা দেখুন, হ্যাঁ এতটাই কোয়ালিটি ফুল যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমি ঘড়িটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি হাতে দিলাম, আপনারা দেখুন কেমন লাগতেছে। ৯৯৯ রিয়ালের ঘড়ি ৪৭ রিয়াল, ২৭ রিয়াল ৪০ হালালা, বুঝুন, ঠিক আছে? আমি অলরেডি এই নিয়ে দুইটা ব্যবহার করতেছি, আমি ভালো পাইছি দেখে আমি কিনছি। এখন তারা কিভাবে ৯৯৯ রিয়ালের ঘড়ি তারা ২৭ রিয়ালে দিচ্ছে এটা ভাই আমি জানি না। কিন্তু নুন ইন্টারন্যাশনাল কোম্পানি আপনারা জানেন, এটা সারা বিশ্বে এটার ব্রাঞ্চ আছে। এ ঘড়ির ব্যাপার গেল। এবার আপনারা দেখুন ব্লুটুথ, আমি ৩টা ব্লুটুথ কিনছি, এক কোম্পানির দুইটা কিনছি, আলাদা আরেকটা কোম্পানি কিনছি। ৭৯৯ রিয়ালের ব্লুটুথ ৯৪% অফে আমি ৪৫ রিয়াল দিয়ে কিনছি। স্ক্রিনে দিয়ে দিব, তারপর আপনারা মোবাইলে দেখুন। মাত্র ৪৫ রিয়াল দিয়ে আমি ৭৯৯ রিয়ালের ব্লুটুথ কিনলাম। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি ব্লুটুথটা। এটা আপনার দেখুন, এই যে আইফোন সিস্টেম, এটা আপনার রাইট সাইড লেফট সাইড আছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা, মানে খুবই কোয়ালিটিফুল। আমি এর আগে অনেক কিনছি ব্লুটুথ, সেজন্য আবার কিনলাম। দেখুন আপনারা তারা কিভাবে ৯৪% অফে ৩৯৯ ৭৯৯ রিয়ালের ব্লুটুথ তারা মাত্র ৪৫ রিয়ালে দিচ্ছে। ওকে, এবার এখানে দুইটা গেল, ঠিক আছে? এই ব্লুটুথটা আমি কত দিয়ে কিনছি সেটা আপনাদেরকে বলতেছি। এটা আমি কিনছি হচ্ছে 399 রিয়াল অফার ছাড়া ছিল, এটা আমি 23 রিয়াল দিয়ে কিনছি, 23 রিয়াল দিয়ে এই ব্লুটুথটা, ঠিক আছে। অনেকদিন ব্যবহার করা যায়, আমি আগেও কিনছি অনলাইন থেকে, এখন আবার কিনলাম, ভালো পাইছি দেখে কিনতেছি, ঠিক আছে। তাহলে এখন ব্লুটুথ এবং ব্লুটুথ তিনটা এবং ঘড়ির ব্যাপারটা গেল। এবার দেখুন আমি একটা শুজ কিনলাম, মানে আমি যেমনটা অনলাইন দেখছি তেমনটাই পাইছি। আপনারা দেখুন, দেখা যায়, দেখা যায়, হ্যাঁ আপনারা দেখুন, এটা দেখে আমি কিনছি অনলাইন থেকে শুজটা। এটা অফার ছাড়া ছিল 178 রিয়াল, আমি অফার দিয়ে কিনছি 68 রিয়াল 90 হালালা, ঠিক আছে। তো কত 61% অফে এই শুজটা কিনছি। এবার এটার কোয়ালিটিটা দেখুন, আপনারা দেখলে আপনারা ক্রাশ খেয়ে যেতে পারেন। তো দেখুন শুজটা দেখুন, ভালো করে দেখাও শুজটার কোয়ালিটিটা দেখুন আপনারা। এখানে একটা টেডি না কি এটাকে কি বলে আমি জানি না, এটা আছে দেখুন এখানে আপনার দেখুন শুজটা দেখুন, দেখা যায় ভালো করে? হ্যাঁ দেখুন, আবারও দেখুন, 44 সাইজ, মাত্র 68 রিয়াল দিয়ে কিনছি, ঠিক আছে। আমার ছোট ভাইয়ের জন্য কিনছি, ও বাড়িতে দেশে ছুটিতে যাবে কয়েকদিন পরে, ও দেখে তো খুব পছন্দ করে ফেলাইছে যে এই শুজ অস্থির, ঠিক আছে। তাহলে এবার দেখুন প্রত্যেকটা, মানে আমি 3100, আপনারা হিসাব করে দেখেন, আমি আবারও বলতেছি আপনাদেরকে, 178 রিয়ালের শুজ আমি মাত্র 68 রিয়াল দিয়ে কিনছি। 799 রিয়ালের ব্লুটুথ আমি 45 রিয়াল দিয়ে কিনছি। 799 রিয়ালের ব্লুটুথ আছে, আইফোনে অনেক ব্লুটুথ আছে, অনেক দামি দামি, ঠিক আছে। 45 রিয়াল দিয়ে কিনছি দুইটা। আর এটা 399 আমি কিনছি হচ্ছে কত, 23 রিয়াল দিয়ে। চিন্তা করেন, 3174 রিয়ালের মাল আমি মাত্র 189 রিয়াল দিয়ে কিনছি, মানে 1 লক্ষ টাকার মাল আমি মাত্র ৫,৫০০ টাকা দিয়ে কিনছি। 3170 রিয়াল প্রায় এখন 1 লাখ টাকা। আপনাদেরকে বলতে চাই, আপনারা নুন থেকে মাল কিনতে পারেন। আমি আজকে 3 বছরে আমি দেশে ব্লান্ডার পাঠাইছি, স্টিলের ব্লান্ডার, কম্বল পাঠাইছি, অনেক কিছু পাঠাইছি, এ পর্যন্ত নুন থেকে মাল কেনে। আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন, কিনবেন, আশা করি আপনারা জিতবেন। এবং আমি এ পর্যন্ত ব্যবহার করছি। আপনারা পেজ তো অবশেষে ভিডিও শেষ পর্যায়ে, আপনারা যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।